আজকে যাবো একটা বিয়ে বাড়ি বন্ধুরা, আর বিয়ের জন্য দেখো আমি এই পিঙ্ক কালারের এই চাদরটা কিনেছি। চাদরটা খুব সুন্দর বন্ধুরা, কিন্তু আমি আর খুলতে পারছি না, কারণ আমরা এক্ষুনি বেরিয়ে যাব সেই জন্য। তো তোমাদের একটু দেখিয়ে নিলাম গিফটটা কেমন হয়েছে, তোমরা আমাকে কমেন্টস করে বলো।
বন্ধুরা এই দেখো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আর এই দেখো আমার বৌমা চলে এসছে, আচি এসছে, তোমরা সবাই জিজ্ঞেস করছিলে। আর এই দেখো আমার সোনা, হাড় কানের পরে শান্তি নেই বন্ধুরা, এই দেখো এখন থেকে ছেঁড়া শুরু করে দিয়েছে। আর আমি নর্মালি একটা শাড়ি পরেছি, আর ঠান্ডা লেগেছে, জ্বর তোমরা তো জানো। আর আমার সোনাকে দেখো, দেখেছো দুত্তু বুড়ি, একটা দুত্তু বুড়ি আমার, দুত্তু বুড়ি। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, তোমাদের টাটা করে দিচ্ছে আমার সোনা। তো বন্ধুরা যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে, তো চলো সেখানে গেলে তোমাদের একটু দেখাবো। চলে এসছে আমাদের টোটো, এবার আমরা বেরোবো।
আজ চলে এসেছি বন্ধুরা আমার এক নাতনির বিয়েতে, মানে আমার ছোট ননদের মেজো মেয়ের ঘরের মেয়ে, মানে এক ছেলেটার আগে বিয়ে হয়ে গেছে, আমার ছেলে যখন বিয়ে হয় তখন, আর এখন হচ্ছে মেয়ের বিয়ে। তো দেখো জমজমাট বিয়ে বাড়ি মানেই সবার সঙ্গে এক জায়গায় দেখা, মজা, খুব আনন্দ হয়, যা আমরা কাজের সূত্রে সবার সঙ্গে দেখা করতে পারি না। তো হঠাৎ করে যখন একটা অনুষ্ঠান হয় তখন আমরা সবাই সবার সাথে দেখা হয়, প্রচণ্ড মজা হয়। তো যাই হোক বন্ধুরা, যদিও আমি দেখো সব ভিডিওটা তুলিনি, কারণ আমার নিজেরও তো একটু খারাপ লাগে, তা যতটুকু তুলতে পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমার নাতনির বিয়ে, তাই না, সে সেহেতু এদিক ওদিক ডাকছে। তারপরেও সব থেকে বড় কথা হচ্ছে অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলে যেটা হয়, আমার জায়রা এসেছিলো এখানে, এ ডাকছে ও ডাকছে, তখন একটু তাদের সঙ্গেও কথা বলতে হচ্ছে, তাই না। আর আমি বিয়ের জায়গাটা তুলেছি একটু বন্ধুরা, আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব বলেই কিন্তু আমি এটা তুলেছি, না হলে এই ভিডিওটা আমি করতাম না। তো দেখো বন্ধুরা, খুব ভালো প্যান্ডেলটা করেছিল আর খুব ভালো লাগছিল জানো তো বন্ধুরা। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে কি বলবো, মানে কিছুদিন আগে না বন্ধুরা জানো তো, এই ওর বাবার একটা হার্টের অপারেশনের বাবাটা না মারা যায় জানো তো। তো যাই হোক, খুবই দুঃখের। আর আজকে থাকলে সে কত আনন্দ পেত, এত সুন্দর একটা অনুষ্ঠান, সত্যি খুব ভালো লাগতো। আর কি অল্প বয়স ছিল বন্ধুরা জানো না। তো জামাই খুব ভালো ছিল আমাদের, তো আর কি করাবে, যেখানে থাকুক খুব ভালো থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, তার আত্মার শান্তি হোক। আর এই দেখো বন্ধুরা, প্যান্ডেলের পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো কি ভালো লাগছে দেখতে। আর এদিকে আমাদের বাড়ির মেয়েরা সব, মানে আমার শ্বশুর বাড়ির, আর এখানটায় কেউ কেউ চলে যাচ্ছে, কেউ কেউ দাঁড়াচ্ছে, এরকম একটা অবস্থা। আর অনেক কিছু শেয়ার কর, এইটা হচ্ছে আমার ছোটো ননদের বড় মেয়ে, আর যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে মেজো মেয়ের মেয়ে। তো দেখো সবাই তো এখানে ঘুরছে, যে যার মতন ব্যস্ত, আর মুখ চলতেই আছে। আমি একদম বাইরের থেকে প্যান্ডেলটা তোমাদের একটু দেখাচ্ছি যে প্যান্ডেলের কাজগুলো কি সুন্দর, জানো তো খুব ভালো লাগে আমার না। বিশেষ করে বিয়েবাড়িতে গেলেই না এই প্যান্ডেলগুলো দেখতে আমার এত ভালো লাগে, ভ্যারাইটিস ডিজাইন করে আর এত সুন্দর লাগে কি বলবো। আর এমন সময় গেছি, এত আমাদের কাজের বাবুর তাড়া, ভোরবেলা ছেলের আবার অফিস থাকে, তাড়াতাড়ি করে যে একটু ফুচকা খাবো, বন্ধুরা খেতে দিল না জানো তো। তো এই দেখো আমার <laughs> ননদের মেয়ে, আর এটা হচ্ছে জামাই একটা আমাদের। ও বারবার বলছে মামি এই যে, এই দেখো, এই হচ্ছে ওই মেয়েটার মা, কত অল্প বয়স, আর এই একটা ভাগনা বউ। এটা আমার যা, আমার সেজো যা, জানো তো আমরা চার যা, এটা হচ্ছে আমার সেজো যা, পিঙ্ক কালারের শাড়ি পরা, আর আমি হচ্ছে ছোট। তো যাই হোক বন্ধুরা, কত অল্প বয়সে ওর মাকে দেখলে কি মন খারাপ করে, সত্যি খুব খারাপ লাগে, কিছু তো করার নেই না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখো, তোমাদের হয়তো ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর এখানে দেখো এই যে জামাই হচ্ছে নতুন জামাই, এই জামাইয়ের বাড়িও কিন্তু আমার শ্বশুর বাড়ির কাছাকাছি নাকি, আমি গিয়ে শুনলাম। তো ওর সাথে আমি একটু ফটো তুলে নিলাম, আর ওকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি, কিচ্ছু খেতে পারিনি বন্ধুরা, ছিল ওখানে পকোড়া আরও অনেক কিছু। আর এই যে ভদ্রলোককে দেখেছো না বন্ধুরা, আমার বাবু যখন অপারেশন হয় উনি কিন্তু আমাদের জন্য অনেক করেছে। যাই হোক, মানে ওনার পুরো অফিস টিম ধরে। আর এখানে কিছু কিছু খাবার আমি তুলতে পারছি না, সোনা এত জ্বালাতন করছিল না বন্ধুরা, আমি তুলতে পারিনি। বাড়ি চলে যাওয়ার সময় বিয়ের এইটুকু আমি তুলেছি, আমি যতটুকু সময় ছিলাম ততটুকুই আমি তুলেছি। আর বিশ্বাস করো বন্ধুরা, কিচ্ছু খেতে পারিনি, একটু ফুচকা থেকে আরম্ভ করে কফি বলো পকোড়া বলো কিচ্ছু না। কিন্তু হ্যাঁ, খেতে পারিনি ঠিকই, আমি আসার সময় না দুটো ফুচকা খেয়ে এসেছি। আর দেখো বন্ধুরা, আমার ছেলে বলছে কি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলে ভালো হতো, তাই রাস্তায় গাড়িটা দাঁড় করিয়ে আমার ছেলে এখন গেল কোল্ড ড্রিঙ্কস আনতে।
বাবা এই দেখো, এই দেখো, এই দেখো তরু এখনো জেগে আছে, এত রাত্রিবেলা এখনো জেগে আছে।
লজেন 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 লজেন।
এখন পাপাকে লজেন কিনে দিতে হবে, পাপা দোকান থেকে আসছে।
আর ওর বাবা সত্যি
এই যে বাড়িতে রয়েছে বললাম, তাও নিল।
বললাম দাও লজেন দাও।
বন্ধুরা আমি কি অবস্থা আমার।
আরো চারটে কিনতে পারতে, আরো চারটে কিনতে পারতে।
এই দেখো লজেন্স কিনেছে, দেখো
সহ্য
এ কে খাবে?
লজেন্স দেখো, একটা সোনার হাতে দেওয়া হয়েছে, আর এই যে
একটা খোলো, খুলে দাও সবাই খা।
তুই ওটা খা, এটা আমি এখানে খেয়ে
একটাই রাখ, একটা খোল, একটা সামনে খাই,
একটা খোলো আর একটা ফ্রিজে রেখে দেবো, মানে এটা ধরো তো।
এটা ব্যাগে দে, ব্যাগে ব্যাগে দাও, ব্যাগে দাও।
দুটো নিয়ে এসে একটা রেখে দাও। আর বাড়ি রয়েছে একটা স্প্রাইট রয়েছে, ফুটি রয়েছে।
দাও একটুখানি, সব খেয়ে নি, কাঁ দা। হ্যাঁ, এটা গালে রানিং চললে খেতে পারবি না।
ওকে এখন রানিং অবস্থায় ওই অ্যালপেলিবে খুলে দিও না কিন্তু রাধা।
আমি আর
খাও,
না, আমার তো খোলা হয়ে গেছে।
না না না, বাড়ি গিয়ে তুমি কি বোকা?
ও থাক, হাতে থাক, ওর কিছু হবে না।
না না, গলা মুখের মধ্যে লেগে যাবে পক করে।
তার থেকে তো জেমস কিনলে ভালো হতো। কি হবে তাহলে?
কিচ্ছু হবে না।
কারণ ভেতর।